কেন?
প্রতিবেদনে আছি, আমার একটা ছেলে আছে, বাচ্চা আছে, 1 বছর। স্বামী ফালা থুয়ে বিয়ে করছে, যে খোঁজ খবর নেয় না, দায়িত্ব নেয় না, কোনো কিছু করে না বলে আমি প্রতিবেদন করতে আসছি। চাই একটা ভালো মনের মানুষ যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, বাচ্চার বাবা হিসেবের মতন দায়িত্ব নিয়ে পাশে থাকতে পারবে, হেল্প সহযোগিতা করতে পারবে, এমন একটা মনের মানুষ পাইলে তার সঙ্গে বিয়ে শাদী বসবো।
হেল্প সহযোগিতাও দরকার।
হেল্প সহযোগিতা আমার বাচ্চার পাশে থাকবে, আমার বাচ্চার দেখাশোনা করবে, দায়িত্ব নেবে, এমন একটা মানুষ পাইলে তো মনে করেন তার কাছে বিয়ে শাদী বসবো।
01783353008, 01783353008, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, দর্শকদের বলা আছে, খারাপ মন নিয়ে কেউ প্রতিবেদনে আসবেন না, আমাকে কেউ খারাপ কথা বলবেন না।
দর্শকদের কিছু বলার আছে?
আমি একটা অসহায় গরিব মাইয়া প্রতিবেদনে আইছি, আমার বাচ্চা একটা ছোটো বাচ্চা নিয়ে প্রতিবেদনে আইছি, অনেক কষ্টের মাধ্যমে আইছি, বাসা বাড়িতে কাজ করে সংসার চালাই, অনেক কষ্ট করে সংসার চালাতে হয় বাচ্চাটাকে নিয়ে। চাই একটা ভালো মানুষ যে আমার পাশে থাকবে, কেউ খারাপ কথা বলবে না, সারা জীবন ভালোবাসবো তাকে মাথায় করে।